নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটি নতুন রিডিং নিয়ে। আজকে আমি বলতে চলেছি কার্ড, মানে কার্ড রিডিং করতে চলেছি from hidden heart secret. Okay, তো আজকে দেখবো আপনার মানুষের মন ও মনে আপনি কোথায় অব মানে কোথায় আছেন আপনি। ওকে, হিডেন হার্ট সিক্রেট, একদম ভেতরে কোথায় আছেন আপনি, এটাই আমি দেখতে চলেছি আজকে হিডেন হার্ট সিক্রেটের মাধ্যমে। দেখব যে আপনাকে নিয়ে কী ফিল করছে, আপনাকে কি মানে কি করতে এটা কি চাইছে, আমি আজকে দেখবো। প্লিজ ইউনিভার্স বলো আমায় হিডেন হার্ট সিক্রেটের মাধ্যমে যে আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ফিল করছে। আমার ভিউয়ার্স আমার viewers thank you universe, thank you so much. Please আমার ভিউয়ার্স যারা তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ফিল করছে, আমার ভিউয়ার্স আমার ভিউয়ার্সের মনে মানুষ তাকে নিয়ে কী ফিল করছে, আমার ভিউয়ার্সের মনে মানুষ আমার ভিউয়ার্সকে নিয়ে কী ফিল করছে। Clarify perspective, clarify perspective, clarify perspective. উনি এখন আপনার কাছ থেকে আইসোলেটেড হতে চান। আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনো না কোনোভাবে উনি কিন্তু আইসোলেটেড হতে চান, এটা আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে আইসোলেটেড হতে চান। এই সম্পর্কে ওনার কিন্তু মন নেই। ইনি এটা এনাই ভাবছে যে এনার এনাকে তো এই সম্পর্কে মন নেই, আমার মনে হচ্ছে না এনার মন আছে বললো। এখানে হারমিট কার্ড এসেছে, হারমিট আমাকে এটাই বলছে যে কিছু তো প্রবলেম আছে এই সম্পর্কে, ক্লিয়ার হেড স্পেস। আমার মনে হয় উনি স্পেস চাইছেন, উনি স্পেস চাইছেন, আপনার থেকে স্পেস চাইছেন। Thank you universe, please বলো আমার ভিউয়ার্সের যে মনে মানুষ সে তাকে নিয়ে কী ফিল করছে, আমার ভিউয়ার্সের মনে মানুষ তাকে নিয়ে কী ফিল করছে। স্পাইং আপনাকে স্টক করছে, আইসোলেটেড আছে, নিজেও ভালো নেই, ওকে, নিজে একদম ভালো নেই, আপনাকে আইসোলেট করছে, মানে সরি উনি নিজে আইসোলেট হয়ে আছেন এখন কারেন্টলি। এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকার সম্ভাবনা অনেক, হারমিট যেহেতু এসেছে, বা কথা হচ্ছে না, বা ব্রেকআপ, বা কোনো আইসোলেটেড, উনি অন্তত আইসোলেটেড মুডে আছেন। এটা আমাকে স্পাইং কার্ড এটা বলছে যে হয়তো হতে পারে আপনার কোনো সোশ্যাল নেটওয়ার্কিংয়ের দ্বারা আপনি বা উনি স্টক করছেন, কেউ কাউকে স্টক করছেন, স্টকিং এনার্জি আছে। Clarify spying, clarify spying, clarify spying, clarify spying আছে। এখানে পেজ অফ ওয়ান্সের এনার্জি এসেছে।
আমি আর একটু ক্ল্যারিফাই করে নেবো। Clarify page of wands, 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 clarify page of wands. Sorry sorry ভুল হয়ে গেছে। Clarify spying, clarify spying, clarify spying, clarify spying, clarify spying social network. আচ্ছা, লুকিয়ে স্টক করছে, খুব প্র্যাকটিক্যালিটি মেনটেন করছে, স্টক করছে আপনাকে। ইয়েস, নজর কিন্তু আছে ওনার, তীক্ষ্ণ নজর আছে আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে আপনার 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 আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে কোথা কোথায় আছেন। কেউ এখানে তো লোকেশন ট্র্যাকও করছে, আমি এটা দেখতে পাচ্ছি, কেউ তো এখানে লোকেশন ট্র্যাক করে যাচ্ছে। আচ্ছা, এখানে স্পাইং এর একটা এনার্জি আছে। এখানে আমি দেখতে পাচ্ছি ছেড়েছে কেন, থার্ড পার্টির জন্য। আপনাকে ছেড়ে চলে গেছিলো থার্ড পার্টির জন্য, এটা উনি ভাবছেন যে আমি তো থার্ড পার্টির জন্য ছেড়ে চলে গেছিলাম, কিন্তু এখন আমার নিজেরই ভালো লাগছে না, মানে ওনার ঠিক এই মানে ভালো লাগছে না, ওনার কোনো সম্পর্কই ভালো লাগছে না ওনার। মানে উনি ভাবছেন যে আমি কেন করলাম এই সম্পর্ক থেকে, কেন গেলাম, কেন কি আমি এখানে দেখতে পাচ্ছি যারা যারা এই সম্পর্ক ছেড়ে চলে গেছিলো তাদের রিগ্রেট হচ্ছে, সে রিগ্রেট করছে আর ভাবছে যে আমি কেন ছেড়ে চলে গেছিলাম। এখানে আমার মনে হচ্ছে এখানে পার্সপেক্টিভ কার্ডটা আমাকে এইটাই বলার চেষ্টা করছে যে হ্যাপিনেস, মানে উনি ছিলেন, আপনি ছিলেন ওনার হ্যাপিনেস, কিন্তু তখন উনি হ্যাপিনেসটা দেখতে পাননি, উনি চলে গেছিলেন হারমিট হয়ে। তখন হারমিট এনার্জি ভালো এনার্জি নয়। প্রথম কথা, হারমিট আসলে আমরা প্রথমেই বলি যে মানুষটি ভালো নেই, আমরা প্রথমেই বলি মানুষটি ভালো নেই, মানুষটা ডিপ্রেসড হয়ে আছে, হয়তো হতে পারে ডিপ্রেশনে আছে, এইটা আমরা বলি। Clarify, sorry, thank you universe, please বলো যে আমার ভিউয়ার্সের মনের মানুষ তাদেরকে নিয়ে কী ভাবছে। আমার ভিউয়ার্সের মনের মানুষ অবসেসড হয়ে পড়ছে, ভেবে ভেবে অবসেসড হয়ে পড়ছে, যত স্পাই করছে। ইয়েস, এখানে সেকেন্ড এসেছিলো স্পাইং এনার্জি, স্পাই করছে যত তত অবসেসড হয়ে পড়ছে, ভাবছে আমি ভুল করেছি, রিগ্রেট হচ্ছে, আপনার এক্সের রিগ্রেট হচ্ছে আপনার কাছে, রিগ্রেশন আছে, একটা রিগ্রেটের ব্যাপার আছে এখানে, এটা আমি দেখতে পাচ্ছি। অবসেসড হয়ে পড়ছে যত আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখছে, স্টক করছে, যত অবসেসড হয়ে পড়ছে আপনার প্রতি। উনি এক্স, আমি এখানে দেখতে পাচ্ছি যদি থার্ড পার্টির হয়ে থাকে, কার জন্য ছেড়েছে, থার্ড পার্টির জন্য, এটা আমি ভালো মতোই বুঝতে পারছি। যদি থার্ড পার্টির হয়ে থাকে কোনো না কোনো ক্রমে থার্ড পার্টি কিন্তু ব্লক বা রিমুভ হয়ে যাচ্ছে, থার্ড পার্টির কিন্তু এখানে মানে এখানে রিমুভ হচ্ছে, আমি এটা দেখতে পাচ্ছি। Clarify obsession, clarify obsession, Clarify obsession, clarify obsession. উনি আপনাকে আপনার সাথে একটা নতুন শুরু করতে চাইছেন, এটা আমি দেখতে পাচ্ছি। উনি মনে মনে ভাবছে আমি যদি আবার একটা নতুন চান্স পেতাম বা নতুন কোনো সুযোগ, যে ঈশ্বর তুমি আমাকে একটা নতুন সুযোগ দাও, আমি সব খারাপ জিনিসকে অ্যাভয়েড করব, আমি শান্তিকে চুজ করব, আমাকে একটা নতুন সুযোগ দাও। এখানে হার্ট চাকরা ব্লক হতে পারে কারোর কারোর। এখানে পেজ অফ কাপসের এনার্জি এসেছে। আমি বলবো যে অবসেসড হয়ে পড়ছে আপনার কাছ থেকে, অবসেসড হয়ে পড়ছে, অবসেশন আছে কোনো একটা ব্যাপার। পেজ অফ কাপসের এনার্জি আছে, পেজ অফ কাপসের এনার্জি আমাকে এটাই বলছে যে কোনো না কোনোভাবে এটা আমি দেখতে পাচ্ছি। পেজ অফ কাপসের এনার্জি বলছে যে আপনাকে যে ছেড়ে দিয়ে চলে গেছিলো, এটা ওনার খুব মানে কষ্ট হচ্ছে। ওনার ভাবলে যে আমি কেন ছেড়ে দিয়ে চলে আসলাম, আমি থাকলেই থাকতে পারতাম, এসকেপ করে চলে গেছিলো, কিন্তু আবার একটা নতুন শুরু কিন্তু উনি করতে চাইছেন। এখানে কিছুদিন আগে ফুল মুন গেছে, তো ফুল মুনে কি হয় না, আমাদের এনার্জি ফ্ল্যাকচুয়েট হয়ে যায়। এখন ফুল মুন, ওকে, তো এখানে আমি এটা দেখতে পাচ্ছি যে একটা অ্যাকশন। কেন বলুন তো, এখানে আমি মানে বলতে চাই কেন কি আমি অ্যাস্ট্রোলজিটা এত ভালো করে করিনি, কিন্তু আমার যতদূর মনে হচ্ছিল কালকে যে মুন এখন স্যাজিটিউরিয়াসে আছে, আর স্যাজিটিউরিয়াস মানে কিন্তু ফায়ার এনার্জি। তো স্যাজিটিউরিয়াস কী করে অ্যাকশন নেয়, এত কথা না, জাস্ট একটা লক্ষ্যে এগিয়ে যাবো, জাস্ট একটা কাজে এগিয়ে যাবো। সো কাজে এগিয়ে যাওয়ার ওনার কিন্তু খুব ইচ্ছা। হয়তো হতে পারে আমার যারা ভিডিও দেখছে তারা আর্নিং করেন, ওকে আর্নিং করেন, আপনারা আর্ন করেন, আপনারা নিজের এক্সপেন্সেস নিজে ওঠান, এটাও হতে পারে। সো এইটাই বলবো যে অ্যাকশান আসতে পারে খুব জলদি। Thank you universe, please বলো আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ ভাবছে আমি মিস্টেক করেছি, আমি মিস্টেক করেছি, আমি মিস্টেক করেছি, আমি ভুল করেছি, এটাই কিন্তু উনি ভাবছেন যে আমি একটা মিস্টেক করে ফেললাম, আমি মিসআন্ডারস্ট্যান্ড, আপনাকে হয়তো মিসআন্ডারস্ট্যান্ড করেছে, বুঝতে ভুল করেছে, আপনি চাইছিলেন ভালোটা কিন্তু উনি ভুলেছেন ভুলটা। Clarify mistakes, clarify mistakes, clarify mistakes, clarify mistakes. উনি ভুলটাকে, প্রথম কথা উনি কিন্তু ভুলটাকে অ্যাকসেপ্ট করেছেন। কে করে ভুলটাকে অ্যাকসেপ্ট? উনি অ্যাকসেপ্ট করেছেন, উনি আপনার কাছে আসতে চান। Ex will return, okay, ex will return guys. এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু একটা নতুন শুরু করতে চাইছেন। আর এখানে আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উনি থার্ড পার্টির কাছে গিয়ে দেখ বুঝে গেছেন যে থার্ড পার্টি ভালো না, থার্ড পার্টির কাছে গেছিলো। এখানে পরিবার থার্ড পার্টি না, এখানে কোনো পার্টিকুলার কোনো মানুষ আছে। আপনার পার্টনারের সাথে সাথে আপনার সাথে ব্রেকআপ হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইট্টি পার্সেন্ট আপনি ব্যাপারটা কিন্তু থার্ড পার্টি ঘটিয়েছে, ব্যাপারটা কিন্তু সমস্যা থার্ড পার্টি করেছে। এখানে সমস্যা আপনার পার্টনারেরও না, কারোরই না, সমস্যাটা থার্ড পার্টির। উনি কিন্তু একটা নতুন শুরু করতে চাইছেন, এখানে অ্যাকশান নিচ্ছেন। উনি কিন্তু যদি ব্রেকআপ করে দিয়েছিলেন তো অ্যাকশান অবশ্যই নেবেন। এখানে অ্যাকশান নেবার কার্ড এসেছে, অ্যাকশান উনি নিচ্ছেন। উনি কিন্তু ডে ড্রিমিং করছেন আপনাকে নিয়ে, ওকে।
সো চলুন দেখে নেওয়া যাক। কেমিস্ট্রি, উনি ভাবছেন, উনি আপনার আপনার কাছ থেকে একটা সেকেন্ড চান্স চান। আমি প্রথমেও বললাম, দেখুন সেকেন্ড চান্স, এখানে একটা কোনো second chance, spark energy, chemistry. So chemistry আমি আপনাকে বলবো যে প্যাশনেট, উনি আপনার প্রতি প্যাশনেট একটা ফিল করছেন যে আপনি খুব প্যাশনেট, আপনি ওনার উনি উনি বা আপনি ওনাকে, উনি কিন্তু আপনার প্রতি প্রচণ্ড প্যাশনেট বা আপনি ওনার প্রতি প্রচণ্ড প্যাশনেট। কেউ একজন খুব প্যাশনেট, সেকেন্ড চান্স চাইছে, অ্যাপোলজি চাইছে, ওকে অ্যাপোলজি চাইছে, অ্যাপোলজি চাইছে যে ভাবছে আমি যদি একটু মানে ক্ষমা করার সুযোগটা পেতাম আমি ক্ষমা করতাম। ক্ষমা চাইছে আপনার কাছ থেকে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি, আমাকে মাফ করে দাও ঈশ্বর, আমাকে মাফ করে দাও গড ডিভাইন, আমাকে ব্লেসড করো তুমি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, ফরগিভ মি, এটাই চাইছে। এই সম্পর্কে হতে পারে কেউ কেউ উইচক্রাফট, সরি হ্যাঁ উইচক্রাফট করে বা ব্ল্যাক ম্যাজিক করে এই সম্পর্কটাকে ব্লক করা হয়েছে, এটা হতে পারে। Thank you universe, please বলো যে কি ভাবছে আমার ভিউয়ার্সের মনে মানুষ, তাকে নিয়ে কী ভাবছে আমার ভিউয়ার্সের মনে মানুষ, তাকে নিয়ে কী ভাবছে আমার ভিউয়ার্সের মনে মানুষ, তাকে নিয়ে কী ভাবছে। আমি বললাম না আপনাকে নিয়ে খুব থিঙ্ক করছে, আপনাকে ক্রেভ করছে, রেজিস্ট করছে, ওকে রেজিস্ট রেজিস্ট করছে আপনাকে নিয়ে, থিঙ্ক করছে বড্ড, ভাবছে বড্ড। এখানে আপনার পার্টনারকে নিয়ে প্রচণ্ড ভাবছে, ক্রেভিং করছে, আপ ডিভার্স ডিজায়ার বেড়ে যাচ্ছে আপনার পার্টনার আপনার কাছ থেকে, ডিজায়ার বেড়ে যাচ্ছে, ওকে ডিজায়ার বেড়ে যাচ্ছে। এখানে আমি এটা দেখতে পাচ্ছি বটম অফ the ডেকে এসেছে থিঙ্কিং, সো ডিজায়ার বেড়ে যাচ্ছে এখানে, ক্লিঙ্গিং ক্লিঙ্গিং, ওকে অপসিং, স্পাইং, আবার স্পাইং আসছে কিন্তু এখানে দেখেছেন, আবার স্পাইং আসছে, একবার স্পাইং কার্ডটা এসেছিলো, এবার স্পাইং আসছে। ক্ল্যারিফাই ক্লিঙ্গিং, ক্ল্যারিফাই ক্লিঙ্গিং। উনি, আমি বললাম না এখানে থার্ড পার্টি কিন্তু সমস্যা করছে সম্পর্কে, থার্ড পার্টি আসল, থার্ড পার্টি কিন্তু আসল সমস্যা হচ্ছে। থার্ড পার্টি আমার মনে হয় রিমুভ হচ্ছে, wheel of fortune, third party খুব জলদি রিমুভ হয়ে যাবে, হুইল অফ ফরচুন বেশি সময় নেয় না, থার্ড পার্টি খুব জলদি রিমুভ হচ্ছে এখানে, এটাই হচ্ছে। এখানে থার্ড পার্টিটা ওনার ওয়াইফও কিন্তু হতে পারে, আপনার পার্টনার বিবাহিত হতে পারে বা আপনি বিবাহিত হতে পারেন, কেউ একজন এখানে বিবাহিত, কেউ একজন কিন্তু এখানে বিবাহিত ম্যারিড কাপল কিন্তু আমার ভিডিওগুলো দেখছে, এটা কিন্তু হতে পারে। স্পাইং এনার্জি, অপসিং এনার্জি, যে থার্ড পার্টির কাছ থেকে অনেক কষ্ট পেয়েছে উনি, কিন্তু উনি বোঝা ওনার মনে হচ্ছে এখন, ওনার এখন বোঝা মনে হচ্ছে থার্ড পার্টিকে। আগে যাকে খুব ভালো ভাবছিল এখন কিন্তু তাকে বোঝা মনে হচ্ছে, এটা আমি আপনাকে বলে দিলাম। আর আপনাকে নিয়ে খুব থিঙ্ক করছে, রেজিস্ট করছে, ওকে রেজিস্ট করছে। এখানে কোনো ফ্যামিলি মানে ব্যাপার না, এখানে টোটালি হচ্ছে ব্যাপারটা ফ্যামিলি না, ব্যাপারটা পার্টনারের, মানে কোনো থার্ড পার্টি, কোনো একটা মানুষের ফ্যামিলি থার্ড পার্টি না এই সম্পর্কে। Thank you universe হতেও পারে। এবার এইট্টি পার্সেন্ট তো থার্ড পার্টি আছে আমার রিডিং আজকে, current feeling reading. Thank you universe, please বলো যে আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, কী ভাবছে তাকে নিয়ে, কি না। Thank you universe. আরে এখানে কিছু একটা তো ব্যাপার আছে, আপনাকে নিয়ে খুব অ্যাট্রাক্টেড, এইটুকু বলবো, আপনাকে নিয়ে খুব attracted. Thank you universe, please বলো যে কী হতে চলেছে, কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের মনে মানুষ তাকে তাকে নিয়ে কী ভাবছে, আমার ভিউয়ার্সের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। ক্রেভিং, বারবার ক্রেভিংটা আসছে, এটা আমি দেখতে পাচ্ছি, বারবার ক্রেভিং আসছে। আপনার আপনাকে নিয়ে খুব কনফিউশন আছে, আপনাকে নিয়ে খুব ডেপথে ভাবছে, আপনাকে ইম্পর্টেন্স দিতে চাইছে, ইমোশনালি ট্রমা ট্রমাটিক হয়ে আছে ওনার জীবনটা এখন, আনস্টেবল হয়ে আছে, এফেক্টেড আছে, আপনার রিলেশনশিপ থেকে এফেক্টেড আছে। এখানে আপনার আপনার সাথে কোনো একটা মেসেজ আপনাকে দিতে চায়, কথা বলতে চাইছে সে। ওকে, আপনি ওনার সাথে কথা বলতে পারেন না, উনি কিন্তু কথা বলতে চায়, এটা আমি দেখতে পাচ্ছি। Clarify longing, clarify longing, clarify longing, clarify longing, clarify longing, clarify longing, clarify longing. দুটো কার্ড একসাথে আসলো, এটা অনেকটা এক। দেখুন হাই প্রিস্টিসেও চার্চ হয় আর এটাও চার্চ, চার্চে দাঁড়িয়ে মানে ইউনিভার্সকে প্রে করছে, বলছে যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও বা যাই হোক। ক্ল্যারিফাই লঙ্গিং, ক্ল্যারিফাই লঙ্গিং। আপনার সাথে উনি খুব মানে দূরের কথা ভাবেন, অনেক দূরের কথা, যে মানে দূরে কি মানে খুব মানে এটা খুব লং এনার্জি, মানে এই এই সম্পর্কটা non ended energy, okay, non মানে কখনো এন্ড হবে না এই সম্পর্কটা, অথবা সারা জীবন ঝগড়া হয়ে যাবে, কথা হবে, কিন্তু হবে, এই সম্পর্কটা কখনো শেষ হচ্ছে না। ওকে, আপনারা টুইন ফ্লেম, ওকে, এখানে confusion, clarify confusions, clarify confusions, clarify confusions, strength energy আছে, depth, clarify depth, clarify depth, clarify depth, clarify depth, clarify depth. আচ্ছা, আপনার পার্টনার আপনার জন্য ওয়েট করে বসে আছে, উনি কিন্তু নিজের কর্মে মন দিয়েছেন, উনি আপনার সাথে একটা নতুন শুরু করতে চাইছেন, আপনাকে নিয়ে দেখতে ভাবছেন যে আমি আপনার আপনার ওনার জীবনে কিন্তু আপনার অনেক ভ্যালু, অনেক ইম্পর্টেন্স। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু উনি বোঝান না, ওই জন্যই আপনি কিন্তু বুঝতে পারেন না, কিন্তু আসলেই আপনি কিন্তু ওনার জন্য অনেক ভ্যালুয়েবল পার্সন, একজন খুব ভ্যালুয়েবল পার্সন। লংগিং আপনার সাথে অনেক দূরে চলে যেতে চায় বা দূরে দূরের কথা ভাবছে আপনাকে নিয়ে, যে আমাদের বিয়ে হবে, আমাদের সম্পর্ক হবে, আমরা একটা সংসার করব, কিন্তু এখানে থার্ড পার্টি আছে।
দেখুন আপনারা দুজনে তো আছেন, কিন্তু এখানে একটা থার্ড পার্টি আছে, একটা একটা বাজ বাজ পড়ে সংসারটা ভেঙে গেছে। এখানে আমি দেখতে পাচ্ছি আপনার, আমি বললাম না আপনার পার্টনার বিবাহিত, আপনার পার্টনার বিবাহিত বা আপনি বিবাহিত, একজন বিবাহিত। আর থার্ড কার্ড এখানে এসেছে, সেটা হচ্ছে স্ট্রেংথ কার্ড। সেটা আমাকে এটাই বলছে যে উনি কিন্তু সব থেকে বড় কথা এখানে এখানে সম্পর্কতে উনি কিন্তু এফেক্টেড হয়ে আছেন, ওনার ইমোশনাল ট্রমা হয়ে গেছে, একটা ইমোশনাল খুব ট্রম্যাটিক আছে তার। আচ্ছা আমি একটুখানি কনফিউশনটা একটু ক্ল্যারিফাই করে নেবো। ক্ল্যারিফাই কনফিউজ কনফিউশন। আচ্ছা, সেলফ লাভ জার্নিতে আপনার পার্টনার এখন আছে আপনার সাথে, আপনাকে একটা ক্ল্যারিটি দিতে চায়। এম্পারার, এম্পারার মানেই হচ্ছে ক্ল্যারিটি, দুটোই কিন্তু মেজর কার্ড এসেছে। থার্ড পার্টি আছে সম্পর্ক, বা আপনার সম্পর্কে আপনার আপনার দুজনকে কেউ একটা মানুষ স্পাই করছে এখানে হতে পারে। এখানে কোনো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা এক্সট্রা গাইডেন্স। সেটা হচ্ছে আমার যারা ভিউয়ার্স তাদের মধ্যে কেউ কেউ হতে পারে যে হ্যাঁ আপনারাই বিবাহিত, এটা আমি এবার বুঝতে পারলাম যে আপনারাই বিবাহিত, এটা হতে পারে। উনি বিবাহিত কিনা জানি না, কিন্তু এবার মনে হচ্ছে আপনারাই কিন্তু বিবাহিত। আপনারা এই সম্পর্কটাকে নিয়ে খুব ধৈর্য ধরে আছেন, অনেক দিন ধরে ধৈর্য ধরে আছেন। এম্পারার আসছে, এম্পারার আমাকে এইটা বলছে যে এই সম্পর্কে আপনি কিন্তু এক ওই মানুষটিকে একটা ক্ল্যারিটি দিতে চান, একটা নিউ জার্নিতে যেতে চান, সেই জার্নিটা যেন অনেক লং হয়। আপনি বাউন্ডারিজ ভাঙছেন, ওকে, বাউন্ডারিজ ভাঙছেন। তো চলুন ইউনিভার্স কার্ড, এই রিডিংয়ের লাস্ট থ্রি কার্ডস নিয়ে যাবো। Thank you universe, last three cards আমি নিতে চাই। ইউনিভার্স প্লিজ ইউনিভার্স বলো আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে, আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষ তাকে নিয়ে কী ভাবছে। ডিস্ট্র্যাক্টেড, ওপেন হার্ট, আমি বললাম না, এই দেখুন ফিরে আসে। কনফ্লিক্ট, খুব চেজিং এনার্জি আছে কিন্তু এখানে, কেউ চিজ চেস করছে নিজের পার্টনারকে, খুব চেজিং এনার্জি আছে। আপনাকে স্পাই করে আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন এটা আমি দেখতে পাচ্ছি, খুব চেজিং এনার্জি আছে। ডিস্ট্র্যাক্টেড, ডিস্ট্র্যাক্টেড এটা এনার্জিটা, distracted, open heart, clarify distracted, clarify distracted, clarify distracted, clarify distracted.
Clarify distracted, clarify distracted, clarify distracted. ওনার মনে হচ্ছে উনি যদি মানে বিবাহ করে থাকেন বা উনি যদি বিবাহিত জীবনে হয়ে থাকেন, ওনার না একটু হ্যাংম্যান লাগছে, ওনার আটকা লাগছে, ওনার লাগছে যে আমাকে কেউ আটকে দিয়েছে। আর এই সম্পর্কটা যদি কখনো ভালো হয়, ধীরে ধীরে হবে, যা হবে ধীরে ধীরে হবে, ধীরে ধীরে হবে। এখানে আমি অবসিকিউরিটি, অবস অবসিকিউরিটি হ্যাঁ অবসিকিউরিটি দেখতে পাচ্ছি, তাতে আমার মনে হচ্ছে কিছু তো একটা লোকানো আছে এই সম্পর্কে। আপনার হয়তো অনেক অজানা তথ্য আছে, আপনি ভালো করে মানুষটাকে নিয়ে যাচাই করুন যে মানুষটি কেমন, ওকে? আপনি কিন্তু ভালো করে যাচাই করুন, এটা কিন্তু আপনার ডিউটি, ওকে, যে আপনি ভালো করে যাচাই করুন যে মানুষটা কেমন বা যার সাথে উনি মিশছেন সে মানুষটি কেমন, এটা আপনি কিন্তু যাচাই করুন। Clarify open heart, clarify open heart, clarify open heart, clarify open heart, okay, open heart, clarify. আচ্ছা, এখানে কুইন অফ ওয়ান্স এসেছে। উনি প্যাশনেট, আপনিও ওনার প্রতি প্যাশনেট, উনি আপনার প্রতি প্যাশনেট, এটা হচ্ছে দুজন দুজনের প্রতি প্যাশনেট আছে। Conflict, clarify conflict, clarify conflict. উনি কনফ্লিক্ট থেকে আপনাকে জাস্টিস দিতে চায়, ভয় পাচ্ছে, সম্পর্কটাকে এগোতে ভয় পাচ্ছে। সিক্স অফ কাপস, উনি কিন্তু ভেবেছে মানে খুব ব্যাকস্টেবিং পাচ্ছে। আর এখানে আমি যে কার্ডগুলো এখানে, হ্যাঁ একদম ঠিক কার্ড বেরিয়েছে, thank you universe. তো এখানে এই লাস্টের দিকে বলবো, এখানে এসেছে উনি যদি মানে বিয়ে করেছেন বা কোনোভাবে ডিস্ট্রাক্টেড হয়ে আছে, কোনোভাবে সমস্যা হচ্ছে ওনার জীবনে, ওনার পার্সোনালি উনি মেন্টালি পার্সোনালি কোনোভাবেই ভালো নেই, ওনার জীবনে অনেক কনফ্লিক্ট আছে, এই কনফ্লিক্ট থেকে উনি মুক্তি চান, আপনার প্রতি অনেক passionate. Queen of wands always আমি বলবো আপনার কাছ থেকে কিন্তু মানে অ্যাট্রাকশন বা স্পার্কের এনার্জি, স্পার্ক ওই এসেছিলো একটা জায়গা, আপনাকে দেখাচ্ছি দেখুন, স্পার্কের এনার্জি তো এমনিতেও এসেছিলো এখানে, আর দুটো কোথায় গেল ওটা, ওটা একটা কোথায় যেন আমি দেখতে পেয়েছিলাম যে একটা এনার্জি এসে, আপনি ব্যাক করে দেখবেন একটা কার্ডে এসেছিলো বটমে হয়তো, যে স্পার্ক এনার্জি অ্যাট্রাকশন আছে, অবসেশন আছে, তো সেরকম অবসেসড হয়ে পড়ছে আপনার প্রতি। দেখুন কুইন অফ ওয়ান্স মানে অবসেসড হয়ে পড়ছে, দিনে দিনে অবসেসড হয়ে পড়ছে। আর লাস্টে এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই ছটা কার্ড এসেছে। আর অবসেসড হয়ে পড়ছে, কিন্তু উনি ভয়ও পাচ্ছেন এই সম্পর্কটা শুরু করতে, ভাবছে এই সম্পর্কটা যদি আমি শুরু করি, যদি আবার কোনো না কোনোভাবে ব্যাকস্টেবিং হয়, বা যদি পরিবারই অশান্তি করতে শুরু করে দেয়, বা পারিবারিক মানে এটা তো না যে পারিবারিক হতেও পারে ওনার ওয়াইফ অশান্তি করতে শুরু করে, কিন্তু উনি করছেন, উনি নতুন শুরু করছেন। পেজ অফ পেন্টিকেলস, উনি একটা রিস্ক নিতে চাইছেন আপনার কাছ থেকে।
উনি এই খারাপ সাইকেলটা এন্ড করে আপনার কাছে একটা অ্যাকশন নিতে চান। আর সবার শেষে হুইল অফ ফরচুন এটাই বলছে যে এই সম্পর্কে উনি কিন্তু সিরিয়াস। তো এই ছিল রিডিং। আপনাদের রিডিং কেমন লাগলো, কারেন্ট ফিলিং ভিডিও। সো প্রথম থেকে বুঝিয়ে দিই, প্রথমে এসেছিলো পার্সপেক্টিভ, উনি কোনো কোনো পার্সপেক্টিভ দিয়ে পালিয়ে গেছিলেন বা চলে গেছিলেন আপনাকে ছেড়ে, হারমিট যে আমার বিয়ে বিয়ে ঠিক হয়ে গেছে বা এ করে, কিন্তু উনি এখন ভালো নেই, উনি এখন আইসোলেটেড মুডে আছেন, উনি এখন ভালো নেই, উনি এখন আইসোলেটেড মুডে আছেন এখন। তারপরে এখানে স্পাইং এনার্জিটা এসেছিলো, স্পাইং এনার্জি ক্ল্যারিফাই করেছিল মুন। সো আমাকে এটা দেখাচ্ছে যে মানে ছেড়ে চলে গেছিলো থার্ড পার্টির জন্য, কিন্তু এখন উনি কিন্তু স্পাই করছে আপনাকে, স্পাই করছে টোটালি আপনার ব্যাপারে সব খবর উনি কিন্তু রাখেন, আর আপনার সাথে একটা নতুন শুরুও করতে চান। ওকে, আপনার উনি ভাবছেন যে আমি খুব মিস্টেক করেছি, আমি আমার জীবনে অনেক মিস্টেক করেছি, আমি একটা ভালো করে এনার সাথেই মানে করতে পারছিলাম কিন্তু আমি ভালো করিনি, আমি চুজ করেছি কি থার্ড পার্টিকে। সো থার্ড পার্টিকে চুজ করে আমি এখন কষ্ট পাচ্ছি, থার্ড পার্টিকে চুজ করে এখন আমি কষ্ট পাচ্ছি, এখন থার্ড পার্টি আমাকে কষ্ট দিচ্ছে। আমি আপনাকে আপনাকে দেখতে বোঝে, আপনার সব বোঝে, আপনার ইমোশনাল ফিলিংস কি উনি কিন্তু বোঝেন। ওকে, এখানে লঙ্গিং, আপনারা টুইন ফ্লেম হতে পারেন, আপনাদের এখানে কিন্তু মানে রিইউনিয়ন হবে, যাদের যাদের রিইউনিয়ন ভেঙে গেছিলো যাদের সাথে সম্পর্ক, ওনার কিন্তু ডিভোর্স হচ্ছে, আমি এটা দেখতে পাচ্ছি যদি উনি ম্যারিড হয়ে থাকেন। সো এখানে লঙ্গিংয়ের কার্ডটা এসেছে, এখানে আমি এটা দেখতে পাচ্ছি উনি কিন্তু ক্রেভ হয়ে পড়ছেন আপনার কাছ থেকে, অবসেসড হয়ে পড়ছেন। আর উনি কিন্তু একটা ফিক্সড ক্ল্যারিটি দিতে চান, সে মানে ফিক্সড ক্ল্যারিটি দিতে চান। স্ট্রেংথ কার্ড এসে গেছে, স্ট্রেংথ কার্ড আমাকে এটাই বলছে যে উনি কিন্তু এই সম্পর্কে অনেক ধৈর্য ধরেছে, একসময় আপনিও ধৈর্য ধরেছেন। ওকে, এখানে আপনার কাছে একটু মেসেজ দিতে চান, ওকে মেসেজ দিতে চান, আপনি দেখবেন চ্যানেল মেসেজ হয়তো হতে পারে, আপনি দেখবেন হয়তো ইউটিউবে মেসেজ পাবেন কোনো না কোনোভাবে, কোন মানে ইউনিভার্সের কাছে খালি জানাচ্ছে, ম্যানিফেস্ট করছে আপনাকে। এখন উনি যে মানে বিবাহিত জীবনে যদি থেকে থাকেন বা কোনো অন্য সম্পর্কে চলে গেলে থাকেন, উনি কিন্তু হ্যাংম্যানের সিচুয়েশনে ডিস্ট্রাক্টেড এনার্জিতে ওনার কিন্তু ভালো লাগছে না, ওনার একা থাকতে বেশি ভালো লাগছে এখন। উনি কিন্তু কনফ্লিক্টে জড়িয়ে গেছেন, উনি কিন্তু কনফ্লিক্ট থেকে বেরোতে চান, কনফ্লিক্টে জাস্টিস করছেন আপনার কাছ থেকে। আপনার কাছ থেকে কিছুদিন কনফ্লিক্টেড ছিল, ওপেন হার্ট, আপনার কাছ থেকে ওপেন হার্ট হচ্ছে, ওনার কিন্তু হৃদয় চক্র খুলছে বা হার্ট চাকরা খুলছে। আর স্পার্ক এনার্জি খুব ভালো এনার্জি, অ্যাট্রাক্টেড এনার্জি খুব ভালো এনার্জি আসছে। আর উনি যখন শুরু করতে চাইছেন তখন ওনার কিন্তু ভয়ও লাগছে যে আমার যদি সম্পর্কটা আমি শুরু করি তাহলে এই সম্পর্কে যদি আমি কোনোভাবে ব্যাক স্টেপ পাই বা যদি পরিবার না মানে বা ওয়াইফ না মানে, সো আমি দেখবো উনি কিন্তু শুরুও করছেন। ফুল কার্ডের এনার্জি বলছে যে উনি রিস্ক নিতে চাইছেন, উনি চাইছেন আপনাকে একটা ক্ল্যারিটি দিতে, রিস্ক নিয়ে ক্ল্যারিটি দিতে চাইছে, এই খারাপ সাইকেলটা এন্ড করতে চাইছে। আর আর একটা ভালো কথা সেটা হচ্ছে হুইল অফ ফরচুন এসেছে, আপনার সাথে আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে, আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে। সো এইগুলো উনি ভাবছেন। আর সিক্রেটস এসেছে, আপনি দেখবেন ভালো করে, হয়তো হতে পারে পুরো ব্যাপারটা সত্যি না, বা এখানে কোনো সমস্যা আছে এই সম্পর্কে, দেখবেন আপনি। সো সিক্রেটস আছে, বা আপনি হয়তো হতে পারে আমার যারা যারা রিডিং দেখতে এসেছেন তার কোনো সিক্রেট অ্যাডমায়ারারদের জন্য দেখতে এসেছেন, কারেন্ট ফিলিং দেখতে এসেছেন সিক্রেট অ্যাডমায়ারারের জন্য, যে আমার কে আমার সিক্রেট অ্যাডমায়ারার। সো এই ছিল আমার রিডিং। আপনাদের রিডিং কেমন লাগলো প্লিজ জানাবেন। আর যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে চান, সো প্লিজ আপনারা পার্সোনাল রিডিং নিতে পারেন। আমার নিচে দেওয়া যে ডিসক্রিপশানে যে নাম্বারটা আছে সেখানে আপনি আমাকে কল, মেসেজ, হোয়াটসঅ্যাপে করতে পারেন। আমি আপনাকে বলে দেবো কীভাবে আপনাকে পার্সোনাল রিডিং বুক করতে হবে। সো এই ছিল রিডিং, কেমন লাগলো আমাকে বলবেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এইখানেই আমি এই ভিডিওটা এন্ড করছি। আমি আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো, তো ততক্ষণের জন্য টাটা।